বন্ধুরা, ফ্রি সাইট যেখানে মাইনিং করে আপনি কিছু ইনকাম করতে পারেন, তার জন্য আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা রেজিস্ট্রেশন করে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে উপরে গুগল প্লে স্টোর, এটাতে ক্লিক করলেই আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে এই অ্যাপসটি রয়েছে, আমার অলরেডি ডাউন করা আছে তাই ওপেন দেখাচ্ছে। আমি ওপেন করলাম। ওপেন করলে দেখেন নিচের দিকে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করলে এরকম একটি বক্স ওপেন হবে। উপরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি খুব সাবধানতার সহিত দিবেন, যেটা ভেরিফাইড ইমেল। ইমেলটি দেওয়ার পরে আপনি উপরে একটি পাসওয়ার্ড, নিচে একটি পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে একটু সময় নেবে। দেখেন বলছে যে আপনার ইমেলে একটি ইমেল পাঠানো হয়েছে, যেখানে সব কিছু বলা আছে, সেটা ফলো করেন। তো আমরা এখন এখান থেকে চলে যাব আমার ইমেলে। আপনারা উপরে যদি খেয়াল করেন আমার এই ভিডিওর উপরে একটি ইমেল অলরেডি চলে আসছে। তো আমরা ব্যাক করে ইমেলে গেলাম। ইমেলে যেয়ে দেখেন ইমেলটি ওপেন করলাম। ওপেন করলে এখানে বলছে ভেরিফাইড, ভেরিফাই নাও, এই যে কথাটি আছে এখানে ক্লিক করলাম। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। তো ভেরিফাইড ইমেল দিলে সেখানে ইমেল পাবেন এবং এভাবে করেই আপনি ভেরিফাই করবেন। এটি ফ্রি, কোনো টাকা লাগবে না। এখানে মাইনিং করে আপনি ইনকাম করতে পারবেন। এখন আমরা অ্যাপসের মধ্যে চলে আসলাম। লগ ইন করার জন্য প্রথমে ইমেল অ্যাড্রেস দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলে আপনাকে পাসওয়ার্ড দেওয়ার একটা অপশন দিয়ে দিল। এবার পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটি আগেই দিয়েছিলাম যেটা সেটি। এখন এখানে আপনার ফুল নেম দিতে হবে, আর নিচের বক্সে আপনার ইউজার নেম। তো ফুল নেমটি আপনি আপনার নেমে দিবেন, কারণ ভবিষ্যতে কেওয়াইসি করতে হবে। আর ইউজার নেমটি দিয়ে দিলাম, যে কোনো ইউজার নেম দিতে পারেন, চার থেকে বাইশ ডিজিটের মধ্যে যে কোনো একটি দিয়ে কনফার্ম, কনফার্মে ক্লিক করলে আপনাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে। দেখেন নিয়ে এসছে। এখানে বলছে আপনার স্পন্সর, এটা আপনি নেক্সট করে দিবেন, এটা যা আছে থাক, স্পন্সর নেক্সট ক্লিক করবেন, দেন ওকে, আপনার অ্যাকাউন্টটি খোলা, ওকে। এখন স্টার্ট, স্টার্টে ক্লিক করেন। স্টার্টে ক্লিক করলেই দেখেন আমাকে নিয়ে আসছে। উপরে দেখাচ্ছে চারটি কয়েন আমি ফ্রি পেয়ে গেছি, আমার মাইনিং স্টার্ট হয়েছে, ডিটেলস এখানে রয়েছে। আপনি এটার স্পিড আপ, অর্থাৎ নিচেই লেখা আছে স্পিড আপ, চাইলে স্পিডটা বাড়াতে পারেন। আর স্পিডটা বাড়ানোর জন্য বা বেশি ইনকাম করার জন্য যে পথটি সেটি হচ্ছে আপনার এটা রেফার করা। আপনার যারা বন্ধু রয়েছে তাদেরকে আপনি এটা রেফার করতে পারেন। তো স্পিড আপে ক্লিক করবেন। স্পিড আপে ক্লিক করলে দেখেন পরবর্তী অপশনে আপনার এখানে নিচের দিকে দুইটা লিঙ্ক দিয়েছে, ইনভাইট আইডি আর ইনভাইট লিঙ্ক। আপনি জাস্ট ইনভাইট ফ্রেন্ড এটাতে ক্লিক করলে আপনার ইনভাইট করার যে সমস্ত ফ্রেন্ড রয়েছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বিভিন্ন লিঙ্কে আপনি নিয়ে চলে যাবে। আমি ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলাম। দেখেন এখন আমি এটি ইনভাইট অর্থাৎ এটি রেফার করে দিব টেলিগ্রামের মাধ্যমে, অর্থাৎ টেলিগ্রামে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদেরকে ইনভাইট করব। তাদেরকে আমি এখানে আমার দুটো গ্রুপ আছে, দুটো গ্রুপের মধ্যে আমি এই লিঙ্কটি শেয়ার করে দিলাম। দুটো গ্রুপের মধ্যে শেয়ার করে দেওয়া হয়ে গেল। শেয়ার করে দিলেই আপনার কাজ শেষ। তারা এই লিঙ্ক থেকে যত রেজিস্ট্রেশন করবে প্রতিটা রেজিস্ট্রেশনে আপনি একটা অংশ পেতে থাকবেন, তাতে করে আপনার ইনকাম বাড়বে এবং আপনি ডেইলি মাইনিং থেকেও ইনকাম পাবেন। এটাই হলো কাজ। আর প্রতিদিনের যে কাজটা সেটি হলো অ্যাপসে গিয়ে উপরে এই যে বক্স দেখছেন রাউন্ড, এই রাউন্ড বক্সে এই বক্সের মধ্যে টাইম জিরো হয়ে যাবে। জিরো হলে আপনি একটা ক্লিক করে দেবেন, দেন শেষ, ওকে।